শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও। আর আজকে হচ্ছে তিন রকমের পুজো, তো শুভ,
তিন রকম অনেক করে পুজো বহরমপুরে, অনেক পুজো।
হ্যাঁ তিন চার রকমের পুজো হয় তো,
কার্তিক পুজো, ভৈরব পুজো, শিব পুজো, কৈলাস, হনুমান,
হ্যাঁ। আর হচ্ছে সব থেকে যেটা আমাদের বাড়িতে আছে আজকে হচ্ছে ইতুলক্ষ্মীর পুজো।
কার্তিক পুজো। হ্যাঁ
তো যেহেতু অঘ্রাণ মাসের শুরু, শীতের শুরু, তো নতুন ধান সবকিছুই তো নতুন নতুন, তো আমাদের আছে হচ্ছে ইতুলক্ষ্মী পুজো।
হ্যাঁ, এটা হয়।
আজকে হচ্ছে ঘট বসবে, কিন্তু আমার কপাল চোখ করে আজকে আমি পুজোটা করতে পারলাম না। তো আমার যা আর কি করবে পুজোটা। তো এই দেখো, তোমাদের তা মানে যারা আমার পুরনো ফ্রেন্ড আছো তারা তো দেখেছিলা একবার পুজো করেছিলাম, তো ওই রকম করেই আর কি। তো এবারে আমি পুজোটা করতে পারবো না। আর আজকে আমাদের ভাতও খেতে হয় না, তো তোমাদের দাদা ভাইরা আজকে ভাত খাবে, আমি লুচি টুচি করবো। তো আজকে তেমন রান্না বান্নাও নেই, তো রান্নাও করতে হবে, তো যা আছে তো সেটাই শেয়ার করব।
হুম, ভালোই তো।
আর আজকে আমার জায়ের বাপের বাড়ি আছে, আবার
কি গান
গান চালাচ্ছে কেন, কার্তিক পুজো, তো সেখানেও নিমন্ত্রণ আছে, জানি না যাবো কিনা। যদি যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব, আর না গেলে তো কোনো ব্যাপার না। তার সাথে তোমাদের দাদাভাই আজকে হয়তো ভৈরব ঠাকুর একটু শেয়ার করবে তোমাদের সাথে, দেখা যাক, তো এখনো কনফার্ম না, যদি হয়।
দেখা যাক। না, গতকাল আমি গেছিলাম ঠাকুরের কাছে, বাবার কাছে গেছিলাম, তো সেখানে দেখলাম ঠাকুর রেডি হচ্ছে। তো সে সময় কিছুটা ভিডিও করেছি, তোমার সঙ্গে শেয়ার করছি এটা স্ক্রিপ্টের পরে, তোমরা দেখে নিও।
হ্যাঁ,
আর কমেন্ট অবশ্যই লিখবে জয় ভোলে বাবা। আমাদের বহরমপুরের বা ভৈরব 150 বছর পূর্ণ করলো এবছরে।
জয় বাবা ভৈরব। হ্যাঁ,
তো তোমাদের সেটা পরে বলবো, ঘটনাটা ইচ্ছা আছে যে পুরো ঘটনাটা তোমাদের সঙ্গে বলার, যে এই বাবা সম্বন্ধে যদি পারি অবশ্যই বলবো।
আর আজকে হচ্ছে আমার ছেলের ছুটি, যেহেতু শনিবার, সে কারণে ছেলে আজকে পড়তে বসেছে। তো পরীক্ষার সামনে তোমাদের দাদাভাই মোটামুটি পড়াই এখন মোটামুটি ভালোই, কিন্তু অঙ্কতে একটু কাঁচা, তো তোমাদের দাদাভাই ওকে অঙ্ক করাচ্ছে।
করলি?
তো চলো এখন রান্নাঘরে যাব, তো চলো। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আদা জিরা একটু লঙ্কা, আজকে অল্প করে মশলা করব। আর এখানে এই যে পটল কেটে নিয়েছি। আর এই দেখো ছোলার ডাল আর কি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজেও গেছে। আর এখানে মিষ্টি কুমড়ো আর আলু কেটে নিয়েছি। তো হচ্ছে এই মিষ্টি কুমড়ো আলু পটল ছোলার ডাল দিয়ে একটা তরকারি করব লুচি খাওয়ার জন্য আর কি। আর তার সাথে তোমাদের দাদা ভাইরা ভাতও খাবে, বাবু আরও। আর এইভাবে তরকারি দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে। তো এই দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো প্রথমে পটলগুলো একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, পটলটা আমার ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দেব।
তরকারিটা করার পরে এই যে আমি ময়দা মাখিয়ে নিয়েছি, আর এই দেখো ময়দাগুলো বেলাও হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, করব হচ্ছে লুচি। তো আজকে আর কোনো ভাতের ঝামেলা করলাম না, একবারে চলে আসলাম লুচিতে। প্রথমবারেই লুচি ফুলে গেছে, কোনোদিন ফুলে না।
লুচি না ফুললেও ভালো লাগে না। তো আজকে যাই হোক আমার লুচিগুলো বেশ ভালোই ফুলেছিল আর খেতেও টেস্ট হয়েছিল। আর আজকে তোমাদের দাদাভাইকে আর ভাত দিব না, দুপুরেও কিন্তু এই লুচি তরকারিই দিয়ে দেব। তো নিরামিষ দিনে কিন্তু লুচি তরকারি খেতেই ভালো লাগে ভাতের থেকে।
এই দেখো বন্ধুরা, আমার লুচি তরকারি রুটি সবকিছু কমপ্লিট। রুটিটা মা করেছিল, আজকে আর ভাত করলাম না যেহেতু নিরামিষ। বাবু বললো ভাত খাবো না লুচি খাবো, তো মা আর দুপুরে ভাত রান্না করবে, তখন বাবুকে একটু ভাত খাইয়ে দেবো। আর তোমাদের দাদা ভাই রুটি খেয়ে নেবে, তার সাথে দুটো লুচি দিয়েছি। তো এটাই আজকে আমাদের খাবার দাবার। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি, ঠিক আছে?
ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমি আগের দিন রাতে গিয়েছিলাম, আমাদের এখানে সবথেকে বড় যে ভৈরবটা হয় 150 বছর পূর্ণ করলো, তো সেখানে। আর এই দেখুন বন্ধুরা, এখন আলপনা দিচ্ছে, এখন অনেক কিছু করা বাকি আছে, মানে কাজ সম্পূর্ণ হয়নি। তো তার মধ্যে আমার সঙ্গে একটু শেয়ার করলাম ঠাকুরের ভিডিওটাই। দেখো ঠাকুরটা অনেকটাই বড়, ঠাকুরের পা দেখে শুরু করলাম। এই দেখো এখন রেডি করছে, সব কিছু করা হয়েছে, গয়নাগুলো পরাচ্ছে। এই দেখো, জয় বাবা ভোলেনাথ, সবাইকে ভালো রেখো, সবাই মঙ্গল করো, এটাই বলবো। তো আমার ইচ্ছা আছে ভোলে বাবার একটা ভিডিও করার, তোমার সঙ্গে শেয়ার করবো যদি পারি। দেখা যাক, ঠাকুরের ইচ্ছা যদি হয় তাহলে অবশ্যই শেয়ার করবো। তো বন্ধুরা এই পর্যন্ত থাকলো ভিডিওটা।
সে খাওয়া দাওয়ার পরে আর তেমনভাবে আমি সারাদিন কোনো ভিডিও করিনি, একদম চলে আসলাম রাতে। আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসছে, তো চারিদিকে গান টান বাজছে, সেই কারণে আরও মানে কি আর কি ভিডিও করিনি আজকে। আর ভালো লাগছিল না আজকে, জানি না কেন ভালো লাগছিল না, কিন্তু ভিডিওটা আজকে আর করিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসছে আর ও এখন রেডিও হয়ে গেছে। আর এখন যাবে হচ্ছে কোথায় বলো তো, যাবে হচ্ছে জায়ের বাপের বাড়ি। আমি আজকে আর যাচ্ছি না, তো ওই যাবে। তো যদি পারে তাহলে তোমাদের সাথে একটু কিছু শেয়ার করবে কার্তিক পুজোর ভিডিও। তো তোমরা দেখো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো মিষ্টি নিয়ে এসছে, তো মিষ্টি নিয়ে যাবে।
আর দোকান থেকে আসার সময় রাস্তায় লাইট আর লাইট, অনেক ঠাকুর দেখলাম, কিন্তু কিছু ক্যাপচার করিনি, রেকর্ডিং করিনি।
হ্যাঁ,
আমি কাল পরশুর মধ্যে করার ইচ্ছা আছে। আর আজকে হচ্ছে হচ্ছে শনিবার আর ছুটি হচ্ছে মঙ্গলবার। তো দেখা যাক কী করে ঠাকুরগুলো দেখবো, এটা এখন প্ল্যান করতে হবে আমাদেরকে। আর এখানে বড় বড় পুজো হয়। আর সকালে বললাম আমাদের বহরমপুরে ভোলে বাবা যেটা 150 বছর পূর্ণ করলো, অনেক কেমন লেগেছে অবশ্যই বলবে।
আর কাদের কাদের ওখানে, আর কাদের কাদের ওখানে ভৈরব পুজো হয় অবশ্যই কমেন্টে জানাবে। আমার মনে হয় কোথাও, হ্যাঁ
আর কোন কোন মধ্যে কার্তিক পুজো করছো অবশ্যই বলবে। যাই হোক এখন যাই।
আমাদের একটা কথা মাথায় আসেনি, আগে যদি মাথায় আসতো না, সে বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, তাহলে আমাদেরও হতো।
কেন
কি বলতো, পূজাকে গোপাল মানে কার্তিক ঠাকুর দিয়ে আসা হতো। আমি যদি আগের দিনকে ভাবতাম, একটু মনেই নেই, মাথা থেকে বেরিয়ে গেছে পূজার কথা, তাহলে পূজাকে কিন্তু কার্তিক দিয়ে আসতাম।
হ্যাঁ না তো রাত্রে গেছে 10টা বাজে যাই, তখন দেখা গেলো খাওয়া,
সবাই দেখছি কার্তিক কার্তিক দিয়ে আসছে বাড়িতে, সবাই কার্তিক পুজো হচ্ছে। তো আমার না একটু মনে নেই, মনে থাকলে পূজাদেরকে কার্তিক দিয়ে আসতাম।
ঠিক আছে আর পরে
যদি পরের বার পূজার ঘরে কার্তিক না আসে, আমরা কিন্তু একদম ইয়ে করে দিয়ে আসবো, ঠিক আছে?
যাই বন্ধুরা, দেরি হয়ে গেছে দেখে আর আজ ভালো ঠান্ডা পড়েছে, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো যাক হোক, খেয়ে আসুক, তারপরে
আর
কার্তিক মাসের শেষ, ঠিক আছে?
যাই
আবার কি ঠান্ডা তো পড়বে এবার একটু একটু করে।
পারলে একটু শেয়ার করবো তোমার সঙ্গে, না পারলে করবো না, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে বেরিয়েই এই সামনে রাস্তায় একটা পুজো হয়েছে, ভৈরব বাবার পুজো হয়েছে। আর নাম কি যেন এই ঠাকুরটার নাম হচ্ছে ট্রান্সফর্মার বাবা। যেহেতু একটা ট্রান্সফর্মার আছে এই জন্য বাবার নাম হয়েছে ট্রান্সফর্মার বাবা। তবে ঠাকুরটাকে দেখে নাও। জয় বাবা ভোলেনাথ। পুজো আরম্ভ হবে, এখনও দেরি আছে, চলো বন্ধুরা এখন যাই। এবার আমি চলে এলাম তাওয়াই মশাইয়ের বাড়ি। এই দেখো বন্ধুরা, এখানে পুজো করা হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করছি। আর ঠাকুরটা তোমার সঙ্গে শেয়ার করবো। ঠাকুরটা খুব মিষ্টি, খুব ছোট্ট আর খুব সুন্দর করেছে, খুব ভালো লাগলো। আমার ভাইয়ের শালার ছেলে যেমন মিষ্টি, ঠাকুরটা সেরকম মিষ্টি। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, তাই না? আর কার্তিক ঠাকুর এরকমই হয়। এই দেখো কত সুন্দর চেহারা, তাই না? খুব ভালো লাগলো দেখে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করলাম এই ঠাকুরটাকে। এই দেখো বন্ধুরা, তোমরা আরেকবার দেখে নাও। এবার চলো তাড়াতাড়ি প্রসাদ খেয়ে বাড়ি ফিরতে হবে, কেননা আমার ভিডিও এডিট করতে বাকি আছে এখনও। তো আমাকে দিয়েছে প্রসাদ, তো প্রসাদটা আমি খেয়ে নিয়েছি, ফল প্রসাদ। আর ফল প্রসাদটা খাওয়ার পরে আমি খিচুড়ি প্রসাদ খেয়ে নেবো, তারপরে আমি বাড়ি ফিরবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম। আর খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। ছিল হচ্ছে খিচুড়ি, আলুর দম, তার সঙ্গে ছিল হচ্ছে পায়েস, চাটনি। তো খুব ভালো লাগলো খেতে। ঠাকুর প্রসাদ তো ভালো হবেই, তাই না? আর পাঠিয়েও দিয়েছে, যেহেতু যায়নি সখী যায়নি, ওই জন্য ওর জন্য আবার খাবার পাঠিয়ে দিয়েছে। তো তোমার সঙ্গে দেখাই খাবারগুলো, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমি তো যাইনি, তো সেই কারণে আমার যা মাইমা তো সবাই মিলে আর কি খাবার পাঠিয়েছে। তো দেখো কি কি পাঠিয়েছে, এটা তো গরম। তো এই দেখো প্রথমেই দেখাচ্ছি খিচুড়ি, কত বড় বাটিতে করে পাঠিয়েছে দেখেছো। এখানে কি আছে এটাই, এই দেখো আলুর দম মটরশুঁটি দিয়ে, এই দেখো চাটনি, আর এখানে কি আছে? পায়েস। না গিয়েও বাড়িতে বসেই পেয়ে গেলাম ঠাকুরের প্রসাদ। তো এখন তো প্রসাদটা তো আজকে খাবো না, আজকে তো লুচি খেয়েছি, তো এটা হচ্ছে কালকে খাওয়া হবে। এখন সব ঢেকে ঢুকে রেখে দিব। তো চলো বন্ধুরা, আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের বাবা ভৈরবকে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।